আসসালামু আলাইকুম। ঈদ বাজার, কোরবানির বাজার। আমি আছি শায়েস্তাগঞ্জের সাজিবাজার গরুর বাজারে। দেখতেই পাচ্ছেন শায়েস্তাগঞ্জের সাজি বাজারে যারা ভিডিওটি পাবেন অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, গরু এই দুটো কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হয় আমার
মানে দুটো আনছেন, এটা কি আপনি নিজে পালছেন?
নিজে নিজে ঘরের
আচ্ছা, একটার ওজন কত কেজি হবো?
সমন
ছয় মন। দুটো এক সমান।
এক সমান।
এটা বয়স কত হয়েছে?
বয়স এটা হচ্ছে আড়াই বছর, সাড়ে চার বছর।
আর এটা ওটা লালটা সাড়ে চার বছর, এটা আড়াই বছর। খাওয়াইছেন কি কি এগুলো?
এগুলো নিজের জমিন কাঁচা কেয়ার খাওয়াইছি।
কোনো ফিট খাওয়ার নেই, শুধু কাঁচা ঘাস আর ভুসি।
হ্যাঁ, বসে খাইছি।
তাহলে দাম চান কীরকম?
দাম চাই আমি এক লাখ নব্বই।
এক লাখ তো এক লাখ নব্বই এটা। আর লালটার দাম চান কত?
একই সমান।
একই সমান। মানে এটা কি বেচা দাম নাকি আর মানে কিছু কমবে আর কি, নাকি?
না, আরো কমাই,
ওকে, ধন্যবাদ। আজকে আমি আছি শায়েস্তাগঞ্জ সুতাং গরুর বাজার। এখানে যত বড় বড় গরুগুলো আছে আমি সবগুলোই দেখাবো, আর কোন গরুর দাম কত আমি এটা শুনবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে এখানে দুটো গরু আছে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এই দুটোর দাম জানবো। সালাম আলাইকুম কাকু, ভালো আছেন? গরু কয়টা আনছেন আপনি? কয়টা গরু আনছেন? এটা নিজের পালা গরু,
আমার নিজের ভালা ঘরের গরু।
ঘরের গরু। কত কেজি মাংস হবে? মাপ দেন নাই? না মাপে কেমনে আনছেন? এখনকার যুগে তো গরু সবাই মাপে।
আপনার নাপের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, দাম চাইছেন কিরকম? দাম কিরকম চাইছেন?
দাম দুই লাখ দশ।
দুই লাখ দশ। মানে বেচার দাম না আরো কিছু কমবে? কিছু কমবে। খাওয়াইছেন কি কি? যেহেতু আপনি নিজে পালছেন, কি কি খাওয়াইছেন?
ওই ঘাস বন খাওয়াইছে আর কিছু খোল।
কোনো ফিট ফুট খাওয়াইছেন নাকি? কোনো ফিট খাওয়াইছেন? ফিটও খাওয়াইছেন? সাধারণ। যেহেতু আজকে সুতান বাজার, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, যেন এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন। কাকু ভালো আছেন?
জি ভালো আছে আপনার?
কি গরু আনছেন নাকি?
হ্যাঁ গরু আমার, আমার পালা গরু।
ব্যবসা করেন না পালের গরু? পালা গরু। কত বয়স কত?
বয়স তিন বছর।
তিন বছর। এটা ওজন কিরকম হবে জানেন?
ওজন অনুমান সাত মণ।
পাঁচ মণ। আচ্ছা, এটা খাওয়াইছেন কি কি?
ঘাস বন খোল ঘুরা
ঘাস বন খই ঘোড়া এগুলোই খাওয়াইছেন। তিন বছর তো মোটামুটি ভালো ওজন হয়েছে।
ভালো হইব ঘরের বাছর আমার পালা গরু।
আচ্ছা আচ্ছা, ওই গায়ের ঘরের।
ওই ওই গাড়ি করে, হ্যাঁ গাড়ি আনছে মা আনছি একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাইছেন কিরকম?
দাম আড়াই লাখ।
এটা বেচার দাম নাকি আরো কম বেশি আছে?
ওন চাইছি, ওখান কিনে যা হয় এটার উপর নির্ভর করে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দাম হচ্ছে পাঁচ মণ, ছয় মণ মাংস হবে, আড়াই লাখ টাকা দাম চাইছে। এটা বাজারের নাম হচ্ছে সুতাং বাজার, শায়েস্তাগঞ্জ।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আপনারা এই বাজারে গরু আনতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখানে সব বড় বড় গরু দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো?
ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি গরু কিনতে আইছেন?
জি গরু কিনতে আমি আসছি।
দামাদামি করছেন নাকি দেখতেছেন?
না খালি আসছি এখন দেখ।
এখন খালি আছেন?
জি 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 না, পছন্দ হয়েছে না, আর পছন্দ করবো এখানে আসলে কিনবো।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয় নাই আপনার? হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সুরাবই।
আচ্ছা, তো দেখেন ইনশাল্লাহ মিলে যাবে গা, যেহেতু আজকের পরে আর একটা হাট আছে।
জি ওকে, জি ওকে। হাট হাট আছে।
আচ্ছা ওকে, ভালো থাকেন। কাকু ভালো আছেন? কয়টা গরু আনছেন? হ্যাঁ, পালা গরু নাকি না? পালা গরু। আচ্ছা, কোনটা এটা না? এটা এটা দাম চাইছেন কিরম? দাম চাইছেন কিরম? কোন কত চাইছেন দি? এক লাখ। আচ্ছা ভাই, গরুটা কার আপনার? ভালো আছেন তো না? দাম চাইছেন কিরম গরুটার? এটা কি আপনার পালা গরু নাকি না? পালা গরু। খাওয়াইছেন কি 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 খাওয়াইছেন? ঘাস বন, অন্য কিছু খাওয়ার নাই? ফিট মুট খাওয়ার নাই তো? কারণ যেহেতু ফিট খাওয়ানি তো যাবে না, ফিট খাওয়ানি ফিট খাওয়ার নাই। বেচা দাম কত চান? মানে এটা ফিস দাম, আরে কম বেশি করবেন না? আচ্ছা, এটা আপনার গরু? এদিকে দাম চাইছেন কত?
দাম এক লাখ চল্লিশ।
এটা কি পালা গরু না কিনা?
ফালা ফালা।
সবাই পালা গরু নিয়েছেন। এই হাটে কোনো ব্যবসায়িক নাই নাকি? হ্যাঁ, আমি তো যা দিলাম হাটে কোনো ব্যবসায়িক নাই। খাওয়াইছেন কি কি?
হ্যাঁ,
খাওয়াইছেন কি কি?
খাওয়াই খোল বল।
আচ্ছা আচ্ছা, মাংস কয় মনে হবো জানেন?
দেওয়া ওইটা।
এটা করতে পারবেন না, মানে পালা গরু তো এই জন্য করতে পারেন না। হ্যাঁ, সহজ সরল মানুষ। ঠিক আছে ভাই, ভালো আছেন? কয়টা গরু আনছেন? এটা না কয় কেজি মাংস হবো? হ্যাঁ, মানে বলতে পারবেন না, মানে সবাই গৃহস্থ মানুষ তো, এই জন্য কেউ বলতে পারে না। যারা ব্যবসায়িক তারা কিন্তু ঠিকই বলতে পারে যে এটা পাঁচ মন দশ মন। দাম চাইছেন কিরকম? দুই লাখ বিশ, মানে বেচার দাম, মানে আরো কিছু কমবে। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন। কাকা আপনার নাকি গরু? ও আচ্ছা, আপনার ছেলে নাকি? জামাই। জামাই, জামাই ছেলে একই একই। তো ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা।
এই হাটে সবাই গরু আনতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, শেয়ার করবেন, যাতে এই বাজারে সবাই গরু আনতে পারে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ সুতাং বাজার। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
এই গরুটা কি আপনার? এটা কি পালা গরু না কিনা গরু?
পালা গরু,
এখানে সবাই পালা গরু আনে, কেউ কিনা গরু আনে না।
পালা গরু।
মানে গ্রাম অঞ্চল তো, এই জন্য সবাই পালা গরু আনে। কয় মণ মাংস হবে? তো গরু তো অনেক বড়, কত মণ হবে তো আর আইডিয়া নাই?
দশ এগারো মনে হইব।
দশ এগারো মণ। দাম চাইছেন কিরকম?
চার লাখ বিশ।
চার লাখ বিশ। বাজারের মধ্যে কি সবচেয়ে বড় গরু এটাই নাকি? আমার মনে হয়, তবে আমার মনে হয় এটাই বড়। আচ্ছা ভালো থাকেন। এখানে শুধু ছাগল দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কি গরু কিনতে আনছেন?
তো আসলাম, দেখতেছি গরুর বাজার আজকে ইনশাল্লাহ অবশ্যই দেখতে আসলাম।
মানে দেখছেন নাকি দাম ধরে কইছেন?
আমার গরু তো প্রায় অনেক উঠছে।
হ্যাঁ অনেক গরু উঠছে এখানে তো, সব বড় বড় গরু।
আমাদের বাজার একটা সামনে রয়ে গেছে রবিবার,
আর একটা বাজার রবিবার
তো রবিবার আমাদের শেষ বাজার, যেমন সুতরাং শাহজি বাজার হয়, এটা হলো আমাদের রবিবার শেষ বাজার।
শেষ বাজার, মানে এটা কি কোরবানি বাদেও কি হাট লাগে না প্রতি রবিবার?
না, কোরবানির পরে কোনো হাট, গরু বাজার, গরু ছাগলের ছাগলের প্রায় সময় আছে।
মানে
রবিবার আর বুধবারে আমাদের ছাগলের হাট হয়, কিন্তু গরুর বাজার আমাদের কোরবানির সময় দুটি বাজার হয়, আপনার বুধবার আর রবিবার।
কোরবানি সময় বুধবার।
তাই যাই হোক, এখন গরু পর্যাপ্ত গরু উঠতেছে দেশে এবং অনেক জাতের গরু। এখনো গরুর কাছে যাই নাই, তবে আশা করি গরু অনেক পাওয়া যাবে
ইনশাল্লাহ। ভালো থাকেন, সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ।
কথা কথা।